হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। আমার চ্যানেল পূজা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি, চলুন বানানো যাক। এখন আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। বটির উল্টো দিকে আলুটা ডলে দিলে আলুর খোসাগুলো ছেড়ে যাবে। নতুন আলু, আপনারা পুরনো আলু নতুন আলু যে কোনো আলু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আলু খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা আলু দু টুকরো করে নেব। এখন আমি পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন সরু সরু করে কুচি করে নেব। আমি এখানে 4টে পেঁয়াজ দেবো। আপনারা যেরকম পরিমাণে বানাবেন সেরকম পরিমাণে পেঁয়াজ, আলু, আদা, রসুন সব ব্যবহার করবেন। এখন আদার খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। একইভাবে রসুনের খোসাটা আমি ছাড়িয়ে নেব। ধনে পাতাটা টুকরো টুকরো করে কেটে নেব। ধনে পাতাটা আমার এখন লাগবে না, ধনে পাতাটা বিরিয়ানিতে দম দেওয়ার সময় লাগবে। কড়াইটা বসিয়ে দেবো পেঁয়াজ ভাজার জন্য। এরপর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
এখন আমি পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে বন্ধুরা, এখন আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেবো। কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু জলের মধ্যে দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু আমি অল্প পরিমাণ বিরিয়ানি বানাবো, ওই জন্যে মাংসর পরিমাণটাও আমার কম। ধুয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর আবার চাপা দিয়ে দেবো 5 মিনিটের মতো। এরপর আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আপনারা এখানে আদা রসুন বাটার জায়গায় আদা রসুনের রসও দিতে পারেন, আমি বাটাটাই ইউজ করলাম। নিয়ে ভালোভাবে নেড়ে নেব। আমি অল্প পরিমাণ 2 ফোঁটার মতো এখন মিঠা আতর দিয়ে দেব। আরও একবার ভালোভাবে নাড়িয়ে নেব। বিরিয়ানির মশলা বানানোর জন্য কিছু মশলা ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো দারুচিনি, তারপরে লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, কালো এলাচ, মরিচ, জিরে, গোটা এলাচ, সব মশলা ভেজে নেব। এখন নামিয়ে নেব। বন্ধুরা, জলটা আমার ফুটে গেছে, এখন আমি বাসমতি চাল দিয়ে দেবো।
4-5টা লবঙ্গ, দারুচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। ভাতটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাতটা আমার হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ করব না, 80%-এর মধ্যে সেদ্ধ করব। এই অবস্থাতেই এখন নামিয়ে দেবো, বাকিটা দমে সেদ্ধ হয়ে যাবে। আমি একটি বাটির মধ্যে অল্প পরিমাণ দুধ দিয়ে দেবো। দুধের মধ্যে অল্প পরিমাণ খোয়া ক্ষীর দিয়ে দেবো আর সামান্য কেশর দিয়ে দেবো। এবার মাংসর মধ্যে ভাতটা ভালোভাবে দিয়ে দেবো। আমি এইভাবে বিরিয়ানি বানাই বন্ধুরা, আমার এইভাবে সহজ লাগে আর টেস্টিও লাগে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। এর মধ্যে ফেটানো টক দই দিয়ে দেবো। দুধে মেশানো জাফরান জল আর খোয়া ক্ষীর সেটাও দিয়ে দেবো। এর মধ্যে এখন অল্প গোলাপ জল দিয়ে দেবো। এর মধ্যে অল্প কেওড়া জল দিয়ে দেবো। এরপর তৈরি করে রাখা বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। আমি আগেই যেহেতু মিঠা আতর দিয়ে দিয়েছি, এখন আর দেবো না। 1 চামচের মতো ঘি দিয়ে দেবো। সব শেষে ধনেপাতা দিয়ে দেবো। চাপা দিয়ে দমে দেবো। হাই ফ্লেমে 10 মিনিট, লো ফ্লেমে 10 মিনিট। বন্ধুরা, বিরিয়ানি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আমার স্টাইলে বিরিয়ানি আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি। এখন আমি খেয়ে বলছি আপনাদের কেমন হয়েছে।
বাবারে।
দারুণ।